তলাবিহীন ঝুড়ি না বলে এটা বলা যায় যে এটা কোনো ঝুড়ি টুড়িই নাই, এটা যাই ফেলে সবে আওয়ামী লীগের এই দৈত্য দানবের পকেটে ঢুকে যাচ্ছে। 30 টাকার আলু 65 টাকা দিয়ে খেতে হচ্ছে, আমার 40 টাকার পেঁয়াজ 75 টাকা দিয়ে খেতে হচ্ছে, আমার 10 টাকার ডিম 20 টাকা দিয়ে খেতে হচ্ছে। এই তো জনগণের উপরেই তো আসছে শোধটা। সেই জন্য আমরা বলবো জনগণকে যে জাগতে হবে, জনগণকে দাঁড়াতে হবে, জনগণকে বাজেট বুঝতে হবে, জনগণকে বাজেট নিয়ে কথা বলতে হবে। সেই জন্য আমাদের আজকে আমাদের দলের পক্ষ থেকে ব্যারিস্টার ফুয়াদ বাজেট সম্পর্কে একটু বিস্তারিত কথা বলেছেন। আমরা বলবো জনগণ আপনারা জেগে উঠুন, জনগণ আপনারা সতর্ক হন, প্রত্যেকটা বিষয়ের ব্যয় সম্পর্কে আয় সম্পর্কে আপনি জানুন। আপনি রাষ্ট্রকে প্রতিদিন কত টাকা দিচ্ছেন, আপনি প্রতি বছর রাষ্ট্রকে কত টাকা ট্যাক্স দেন, আপনি নিজেও সেটা জানেন না। আপনি হিসাব করেন আপনার প্রতিদিনের খাওয়ার দাওয়ার, ঘর ভাড়া খরচ, মোবাইল ফোন, আপনার বিদ্যুৎ বাবদ আপনি যে ট্যাক্সটা, যেই ভ্যাটটা সরকারকে দিচ্ছেন সেটা হিসাব করেন। যদি হিসাব করতে পারেন, সচেতন হতে পারেন, তাহলে আপনি জবাবদিহি নিতে পারবেন। এবং আমাদেরকে অবশ্যই এই জবাবদিহি নিতে হবে, আমাদেরকে অবশ্যই দাঁড়াতে হবে। যদি আমরা দাঁড়াতে পারি তাহলে দেশটাকে আমরা শৃঙ্খলায় ফেরাতে পারবো। এই সরকারের উপরে আমাদের কোনো প্রত্যাশা নেই, আমাদের সকল প্রত্যাশা জনগণের কাছে, এবং এই জনগণই একদিন ঘুরে দাঁড়াবে এবং আমরা আমাদের দেশটাকে আবার সঠিক জায়গায় নিয়ে আসতে পারবো। করোনাকালীন সময়ে মানুষ নিজেকে ডেডিকেট করে দিয়েছে সারা পৃথিবীতে, আর আমাদের দেশে আমরা দেখলাম করোনাকালীন সময়ে পুকুর চুরি হয়েছে, পর্দার দাম 500 টাকার পর্দার বিল করা হয়েছে 40,000 টাকা, 5 টাকার কলার দাম ধরা হয়েছে 450 টাকা, 200 টাকার বালিশের দাম ধরা হয়েছে 6,000 টাকা। তারপরে কি হয়েছে, টিকা, ভ্যাকসিন, রিপোর্ট জালিয়াতি করা হয়েছে, এবং সেই জালিয়াতি আপনারা গণমাধ্যমের লোকেরাই আপনারা ধরেছেন। সুতরাং এটা কি বলবো, এটা তলাবিহীন ঝুড়ি না বলে এটা বলা যায় যে এটা কোনো ঝুড়ি টুড়িই নাই, এটা যাই ফেলে সবে আওয়ামী লীগের এই দৈত্য দানবের পকেটে ঢুকে যাচ্ছে। এই জন্য আমরা মনে করি যে এই ভয়াবহ দুর্নীতির করাল গ্রাস থেকে দেশকে বাঁচাতে হবে এবং এটা প্রত্যেকটা জনগণকে উপলব্ধি করতে হবে, কারণ এইটা জনগণের সম্পদ। আমি একটা মজার বিষয় আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের এখানে একজন মিডিয়া ব্যক্তিত্ব আছেন আব্দুন নূর তুষার। উনি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস লিখেছেন। উনি লিখেছেন যে কি, চাকরের
যদি এত হয় তাহলে
সম্পদের পরিমাণ যদি এত হয় তাহলে মানিকের সিন্ধুকের গভীরতা জানি কত।
মালিকের সিন্দুক।
তো আপনার সাংবাদিকরা ইন্টারভিউ করেছে আব্দুন নূর তুষারের যে আপনি মালিক বলতে এখানে কাকে বুঝিয়েছেন আর চাকরই বা কে? তো উনি তো একটু ঝামেলায় পড়ে গেছেন। উনি বললেন যে আসলে মালিক বলতে আমি বুঝাতে চাইছি দেশের জনগণকে, কারণ দেশের জনগণই তো সম্পদের মালিক।
তো তাইলে উনি বুঝাইতে চাচ্ছেন যে দেশের মানুষ কত ধনী, যার কারণে চোরেই নিয়ে গেল এত টাকা। তো যে সাংবাদিক প্রশ্ন করছেন তিনি বলছেন যে আপনি যাকে মালিক বলছেন, তো মানুষ তো তাকে মালিক বলছে না, মালিক তো মানুষ মনে করছে একজনকে। তো ওই যে একটা গল্প শুনেছেন না আপনি, এক লোককে জেলে নিয়ে যাওয়া হয়েছে, আদালতে গিয়ে জিজ্ঞেস করছে যে তুমি কি করেছ? তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি বলছেন আমাদের প্রধানমন্ত্রী চোর, আমাদের প্রধানমন্ত্রী ডাকাত, আমাদের প্রধানমন্ত্রী খুনি, আমাদের দেশের প্রধানমন্ত্রী ইত্যাদি ইত্যাদি। তো বলছে তুমি এ ধরনের করেছো? বলছে না, আমি তো উগান্ডার প্রধানমন্ত্রীকে এটা বলেছি, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কথা বলে নাই। তো বিচারক বলতেছে কোন দেশের প্রধানমন্ত্রী চোর ডাকাত বাটপার আমরা জানি, তুমি আমাদেরকে শেখাইও না। তো এখন ঘটনা হচ্ছে আব্দুন নূর তুষার কাকে মালিক বলেছেন আর মানুষ কাকে, কোন মালিকের সিন্ধুকের গভীরতার কথা বুঝতে পারছে। আমি কি কথাটা বুঝাতে পারছি? তো সুতরাং এই দেশটাকে এই আওয়ামী লীগ আমাদেরকে তলাবিহীন ঝুড়ি আগেও বানিয়েছে, এখন ঝুড়ির আশেপাশে যেই দেয়াল আছে সেটাও সে লুটে পুটে খাচ্ছে।